হ্যালো পিয়াস, কী অবস্থা সবাই, কেমন আছেন? তো আসলে আমি একটা ভিডিও বানাইছি অলরেডি, আরেকটা ভিডিও বানাইতেছি, কারণ আমার পাখির অবস্থা বেশি ভালো না, এই কারণে আমি একটা ভিডিও বানাইতেছি। আপনারা যে ওই যে সবুজ যারা দেখতেছেন, ওটা ও মহিলা, আর হলুদটা হলো পুরুষ। তো একটু বেশি ঝুলাইতেছে, বুঝছেন, বেশি ঝুলাইতেছে মানে ঝিমাইতেছে আর কি, যেটা ঝিমাইতেছে এখন মনে হচ্ছে একটু কাইত হয়ে ঝিমাইতেছে, মানে ওই দেখছেন কাইত হয়ে গেছে, অন্ত পাশে দিয়েছে, তারপরে একটু কাইত হয়ে যায়। আর আমি জানি না আজকে রাত্রে কী হয়, হয়তো মারা যাবে না যাবে আমি জানি না। আমি আসলে দিনে দেখি, আমি দিনে ডিউটিতে ছিলাম, এখন রাত্রেবেলা আসি দেখি আমি এই অবস্থা। তো দুইটা কারণে ঝিমাইতে পারে, হয়তো ওর দুই তিনটা কারণে, হয়তো ওর ঠান্ডা লাগছে জানি না কি, না হয়তো লিভারের সমস্যা, না হয় হয়তো জ্বর টর আইছে মনে শরীরে, যেই কোনো কারণে হয়তো ঝিমাইতে পারে। তো আমি অলরেডি কিন্তু সব কিছু সবসময় পরিষ্কার রাখি, আপনারা দেখেন এই আমার বাসা আমি অলরেডি সবসময় সাফাই রাখি, পানি পরিষ্কার পানি, তারপর আপনার খাদ্য, আমি সব কিছু সবসময় পরিষ্কার রাখি, মানে কোনো ময়লা আবর্জনা ভিতরে নাই, ঠিক আছে, আমি সবসময় সব পরিষ্কার রাখি। কিন্তু এখন হঠাৎ করেই সন্ধ্যার সময় আমি আসি দেখি এই অবস্থা। এখন এরা কিন্তু সবসময় বাসায় ঢুকে না, ঠিক আছে, বাসায় সবসময় ঢুকে না, কিন্তু আজকে হয়তো কিছুটাই যে বাসায় ঢুকতেছে। দিনের বেলাও দেখছিলাম একটা একটা খাওয়াই দিতেছে, খানা খাওয়াই দিতেছে, এই যে এও দিনের বেলা একটা একটা ঠোঁটে করে খানা খাওয়াই দিতেছে। কিন্তু এখন আমি যখন রাত্রেবেলা আসছি, আসার পরও দেখে নে ঝিমাইতেছে, এই যে হাঁপাইতেছে, ঝিমাইতেছে, খানাও খাইতেছে না। আগে আমি এখানে বসে থাকতাম, আমি দেখতাম যে ও খানা খায়, একটার পর একটা খানা খায়। এখন খানাও খাইতেছে না, পানিও খাইতেছে না, ঝিমাইতেছে। লগেরটা সুস্থ আছে ইনশাল্লাহ। আর আমি জানি না আজকে রাত্রে প্রায় সকাল হয়ে গেছে, আমি ডিউটি থেকে আসছি চারটা বাজে রাত্রের। যা ও ঘুম থেকে উঠলে আমি জানি না আমি ওরে দেখবো কিনা। আমি আসলে অনেক শখের পাখি, আমার বাজিগার পাখি, আমি অনেক শখ করে ওদেরকে পালতেছি, অনেক যত্ন নিতেছি আমি ওদেরকে, ভিটামিন খানা পর্যন্ত আমি ওদেরকে কিনে কিনে খাওয়াই। এখন আমি জানি না কিসের থেকে এই সমস্যাটা হইতেছে। দিনের বেলাও দেখছিলাম একটা একটা খানা খাওয়াই দিতেছে, ঠিক আছে। তা আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নেবেন। আমার তো এখন এই সময়টা এখন সকালবেলায়, এখন মাত্র ভোর সকাল, আমি এখনও ঘুমাইনি, ডিউটি থেকে আসছি। তো আসলে আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, কেন ঝুলাইতেছে আপনারা, না হলে আরও পাতলা পায়খানা হইতেছে না, পাতলা পায়খানা হইতেছে না, এখন কী কারণ হইতেছে আমি জানি না। যদি কেউ জানেন অবশ্যই কমেন্টস করে জানাবেন আমারে, আমার জন্য উপকার হবে, অবশ্যই কমেন্ট করবেন, আমাকে একটু পরামর্শ দিবেন। আমি প্রায় দুই মাস হয়েছে আমি ওদেরকে পালতেছি, আমি যতটুকু জানি ওদের ডিম পাওয়ার সময় হয়েছে। এখন আমি সঠিক জানি না যে ডিম পাওয়ার সময় হইলে ওদের এই অবস্থা হয় কি না। ও কতক্ষণ পরে পর ওর ডানা মেলতেছে, ডানা মেলতেছে আর খালি ঝিমাই ঝিমাইতেছে, ডানা মেলতেছে আর খালি ঝিমাইতেছে। আমি দিনের বেলাও দেখছি ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ সুস্থ, দুষ্টামি করতেছে দোনোটা একসাথে, একটা একটা খানা খাবার দিতেছে। এখন ওই যে মাশাল্লাহ ও সুস্থ আছে, ও ও ও মেয়ে, ও সুস্থ আছে ইনশাল্লাহ, এ পুরুষ। এখন পুরুষটার একটু অবস্থা খারাপ, ঠিক আছে।
কত সুন্দরভাবে একটা একটা খানা পর্যন্ত খাওয়া দিচ্ছে দিনের বেলা, কিন্তু এখন দেখছেন জিম জিমাইতেছে, বারবার জিমাইতেছে। তো কেউ যদি অবশ্যই জানেন পরামর্শ আমার অবশ্যই দিবেন, কমেন্ট বক্সে দিবেন আমারে, ঠিক আছে? ওই দেখেন কি করতেছে কোনোটা। তো আসলে আমার কাছে খারাপ লাগতেছে, আমি আসলে ভয় পাইতেছি। আমি জানি না হয়তো আজকে রাত্রেবেলা কী হয়, আমার ধারণা নাই আজকে রাতে কী হয়। আমি অলরেডি সবসময় সব কিছু সাফা চুপে রাখি, কারণ কী হয়েছে আমি সঠিক জানি না। ইনশাল্লাহ আমি পরবর্তীতে ওদের কী হয় না হয় আমি পরবর্তীতে আপডেট দিয়ে রাখবো আপনাদেরকে। আর যারা আমার চ্যানেল অবশ্যই নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে রাখেন, আমি পরবর্তীতে আপডেট দিব আমি ইনশাল্লাহ ও কি বেঁচে আছে না মারা গেছে। এটা আসলে অনেক দুঃখের সাথে বলতে হয়, কারণ আমি ওদেরকে আসলে অনেক বেশি ভালোবাসি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন ওর জন্য।